তো আজকে আমাদের বিষয় সবাই অনড় কি তারপর। মূলত জুলাই সনদ নিয়ে একটি অনিশ্চয়তা দেখা দিয়েছে। শুক্রবার এটি স্বাক্ষর হওয়ার কথা রয়েছে, কিন্তু শেষ মুহূর্তে আজকে এনসিপি সংবাদ সম্মেলন ছিল, সেখানে তারা বলেছেন যে আইনি ভিত্তি না দিলে তারা স্বাক্ষর করবে না। এর আগে আমরা গতকাল দেখেছি ঐকমত্য কমিশনের বৈঠকের পরে বাম দলগুলো, চারটি বাম দল, তারা বলেছে যে তারাও বেশ কিছু বিষয় আছে সেগুলো স্পষ্ট না হওয়া পর্যন্ত তারা সেটি স্বাক্ষর করবে না। বিএনপি জামাত তাদের আগের অবস্থানেই রয়ে গেছে। তুষার ভাইয়ের কাছে আমার জানতে চাও, আসলে এই অবস্থায় আপনি কি দেখছেন, কি মনে হচ্ছে আপনার কাছে আসলে জুলাই সনদ নিয়ে?
জাকির, আমি আপনার এই অনুষ্ঠানেই বলেছিলাম যে জুলাই সনদ আসলে যেভাবে তৈরি করা হচ্ছে এটা ঐক্যের চাইতে অনৈক্য বেশি তৈরি করবে। কিন্তু তখন অনেকেই সমালোচনা করেছিলেন, কিন্তু আজকে দেখেন বিষয়টা সত্য হয়েছে। কারণ হচ্ছে রাজনৈতিক দলগুলির আলাদা আলাদা আদর্শ থাকে, লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে, এবং শেষ পর্যন্ত তাদের উদ্দেশ্য কি? নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া এবং সেখানে গিয়ে দায়িত্ব পালন করা। এবং এই দায়িত্বের মধ্যে দিয়ে তারা মনে করেন যে ক্ষমতা আসলে জনগণের উপকার করার জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় বস্তু। এখন যারা এই ঐকমত্যে যাওয়ার চেষ্টা করেছেন তারা কারা? তারা রাজনৈতিক দল, সামনে তাদের নির্বাচন এবং তাদের আলাদা আলাদা এজেন্ডা আছে, এবং তারা এই সনদে সেটাই চান যেটা তাদের দলীয় আদর্শ এবং তাদের লক্ষ্যকে বাস্তবায়িত করবে। জুলাইয়ের যে প্রধান স্পিরিট সেটি ছিল গণতন্ত্র। একটা অগণতান্ত্রিক শাসন বাংলাদেশে চলছিল, স্বৈরাচার ছিল, লুটপাট চলছিল। কারণ স্বৈরাচারের অধীনে যেহেতু আইন কানুন মানুষের হাতে বন্দী হয়ে যায়, কিছু মানুষের হাতে, তারা চাইলেই যে কোনো সিস্টেমকে করাপ্ট করতে পারে। ফলে ব্যাংক লুটপাট হয়েছিল, প্রাতিষ্ঠানিক নানান ধরনের দুর্নীতি হয়েছিল, এক ধরনের স্বজনপ্রীতি, নিজের লোকজনকে বসিয়ে দলীয়করণ করা, যা হয় এটা আমরা স্পেনে ফ্র্যাঙ্কোর শাসনে দেখেছি, আমরা এমনকি মিশরেও আমরা দেখেছি এই ঘটনা ঘটতে, যখন একনায়কতান্ত্রিক শাসন হয়েছে। পৃথিবীর দেশে দেশে আমরা দেখেছি। কারণ এক নায়ককে শাসন করতে গেলে নিজের দলবল, যেটাকে ঢাকাইয়া ভাষায় বলে লাল্লু পাঞ্জু, তো এই লাল্লু পাঞ্জু লাগে, লাল্লু পাঞ্জু ছাড়া তারা পারেন না। কিন্তু এই লাল্লু পাঞ্জুর শাসন থেকে আমরা বের হয়ে এসে কি চেয়েছিলাম? গণতন্ত্র। তার মানে এই জুলাই আন্দোলনের মূল স্পিরিট হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্র কি করে? মানুষের অধিকারকে নিশ্চিত করে। সেই অধিকার কি? আপনাকে কেউ জাতি, ধর্ম, বর্ণ, বংশ, টাকা পয়সা দিয়ে বিবেচনা করবে না। আপনি বাংলাদেশের নাগরিক, সমান অধিকার পাবেন। তাহলে এটা দ্বিতীয় স্পিরিট। তৃতীয় স্পিরিট কি? আপনি দুর্নীতি হতে দিবেন না। কেননা ওই সরকার কি করতো? দুর্নীতি করত। তারপরে কি একটা অভিযোগ ছিল যে বিদেশি প্রভাবে বা কোনো একটি বিশেষ দেশের প্রভাবে তারা প্রভাবিত ছিল। তাহলে সেই প্রভাব থাকবে না, কিন্তু অন্য কোনো দেশের প্রভাবও থাকবে না। এইগুলি বাদ দিয়ে তারা কি শুরু করলেন? সংবিধান নাকি সকল সমস্যার উৎস, যা কিছু হয়েছে এটা সংবিধানের জন্য হয়েছে। সংবিধানে কিন্তু কোথাও গণতন্ত্রহীনতার কথা নাই, সংবিধানে কোথাও এইসব নাগরিকের অধিকার ক্ষুণ্ণ করার কথা নাই, সংবিধানে কোথাও লেখা নাই যে আপনি মানুষের টেলিফোন কল রেকর্ড করবেন, আপনি লোকজনের নামে।
সব তো ভালো ভালো কথাগুলোই আছে।
সংবিধানে একটাও খারাপ কথা নাই।
কিছু কিছু জায়গাতে কিছু কিছু মানুষের দলীয় আদর্শের সঙ্গে সংঘাত আছে। যেমন রাষ্ট্রীয় মূলনীতিতে বিএনপি যখন শাসনে ছিল কিছু পরিবর্তন এনেছিল, পরে আবার আওয়ামী লীগ তার ওই রাষ্ট্রীয় মূলনীতির একটা জায়গাতে পরিবর্তন এনেছিল, সর্বশক্তিমান আল্লাহর প্রতি বিশ্বাস এবং ধর্মনিরপেক্ষতা এই জায়গাতে, এবং জাতীয়তার জায়গায় বাংলাদেশি এবং বাঙালি, এরকম কিছু কিছু জায়গাতে আলাদা ছিল।
জি
কিন্তু অ্যাজ এ হোল সংবিধানে যা কিছু আছে, যা দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, সেখানে কিন্তু খুব একটা ঝামেলা ছিল না। এখন দেখেন জুলাই ঐকমত্য কেন সফল হচ্ছে না? কারণ কিছু দল আছেন ওইখানে, তারা চাচ্ছেন এটাকে আইনি ভিত্তি দিতে হবে। আইনি ভিত্তি দেওয়ার জন্য তো সংসদ, আপনি অধ্যাদেশ জারি করে, নির্দেশ জারি করে একটা আইন তৈরি করতে পারেন, কিন্তু এই আইন বলবৎ হলেও পরবর্তীতে এই আইন টিকবে না যদি সংসদ সেটাকে র্যাটিফাই না করে। এবং সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কোনো আইন করা যাবে না। সংবিধানের যে প্রিয়াম্বল, তার আগে কোনো কিছুকে স্থাপন করা যাবে না। আপনি নিশ্চয়ই আজকে পত্রিকা পড়েছেন, সেখানে দেখেছেন যে এনসিপির সভাপতি নাহিদ ইসলাম দাবি করেছেন যে এই সংবিধান সংশোধন করে এটাকে সংবিধান 2026 লিখতে হবে। আপনি যদি একটা পুস্তককে সংশোধন করেন, তাহলে মানে কি পুস্তকটি প্রকাশের তারিখ বদল হয়ে যাবে, নতুনভাবে এটা প্রকাশিত হয়ে এটা 2026-এর পুস্তক হয়ে যাবে? তা তো না, তাই না?
জি।
নতুন এডিশন, কিন্তু এইটা কিন্তু সংবিধান 2026 হবে না, এটা পুরনো যে সংবিধান আছে সেটা সংশোধিত অবস্থা হবে।
তাহলে কি মানে যখনই কোনো সংশোধন হবে তখনই কি সেই সালটা উল্লেখ হবে?
হ্যাঁ, মানে 2026 হয়ে গেলে 2026 পরে সংশোধন হলে করে সংবিধান 2027 হবে, তা তো না। কিন্তু ওনারা এই দাবিটা করেছেন। তারপরে তারা দাবি করছেন, একাধিক দল দাবি করছেন এটাকে আইনি ভিত্তি দিতে হবে। তার মানে এটা কি আসলে আইন? একটা সনদ, একটা ঘোষণা, একটা অঙ্গীকার, যে অঙ্গীকারটি এই রাজনৈতিক দলগুলি করছেন সংস্কার হবে এই জন্য। জুলাই সনদ আসলে কি? জুলাই সনদ আসলে একটা সংস্কারের একটা কম্পেন্ডিয়াম বা সংস্কারের সংকলন, এবং সেখানে বিভিন্ন সংস্কার আছে, যে সংস্কারগুলির কথায় বলা হয়েছে সবাই একমত হবেন বলে আশা করা হয়েছে, এবং একটা সরকার তৈরি হলে সেই সরকার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এই সংস্কারগুলিকে বাস্তবায়িত করবেন।
কোম্পানি। জি
তাহলে এইটা আইন হবে কেন? আইন তো পরে তৈরি হবে।
জি
এই সনদের ভিত্তিতে সংস্কার বাস্তবায়ন করার জন্য সংসদ আইন প্রণয়ন করবে, কিন্তু ওনারা একটা আইনি ভিত্তি চাচ্ছেন। সেই আইনি ভিত্তি কি? লোকমুখে শ্রুত যে সে আইনি ভিত্তি হচ্ছে যে এই জুলাই সনদ একটা অপরিবর্তনীয় বিধানে পরিণত হবে, এটাকে নাড়াচাড়া করা যাবে না। আপনি সংবিধান সংশোধন করতে পারবেন, কিন্তু জুলাই সনদকে নাড়াচাড়া করতে পারবেন না।
জি, মানে এটি নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না, এরকম একটি বিষয় আছে।
এইবার আরো বিষয় রয়েছে।
জি।